আর রাস্তার ভাই সাপের জন্য রাত্রে চলাফেরা করতে পারতেছি না, খুব ভয় পাইতেছি। রাত্রের মধ্যে কোনো চলাফেরা করতে সমস্যা হয়।
সমস্যা। আর
নদীর পাড়ের মানুষ এখন আমাদের এই যে গরু বাছুর পালি আমরা আসলে ঘাস কুড়া কাটতে যাই তো আমাদের সমস্যা, আমরা খুব ভয়ে আছি। এটা নিয়ে খুবই বিপজ্জনক এবং বিশেষ করে নদীর পাড়ের মানুষ যারা আছে তারাই সবচেয়ে বেশি আতঙ্ক। এবং যে আমাদের কালকেও আমরা একটা দেখছি ফেসবুকে দেখা গেছে যে শরীয়তপুরের একটি ঘরের রান্নাঘরের চুলার মধ্যে একটি বাইপাস ধরা পড়ছে এবং কয়েকদিন আগে মাওয়ায় একটি ই করছে এবং এই পাঁচ সাত দিন আগে আমার পাশের বাড়ির একজনকেও কামড় দিয়েছে, তাকেও ওই মিটফোর্ড হাসপাতালে নিয়ে খুবই ইয়ে ছিল, অল্পতে হয়তো উনি বেঁচে গেছেন। আসলে সরকার এইটা নিয়ে একটি এই পদক্ষেপ নেওয়া অবশ্যই অবশ্যই দরকার, আর না হলে মানুষের কাজকর্ম সবই বন্ধ হয়ে যেতেছে, মানুষ খুব বিপদে আছে।
মানে বলতে ই করতেছেন, চাচ্ছেন যে রাসেল ভাইপার সাপের আতঙ্কে পুরা নদীর পাড়ের মানুষ রয়েছে এবং সাপ কিন্তু দেখাও যাচ্ছে।
হ্যাঁ, পুরা পুরা মানুষ, হ্যাঁ দেখা যাচ্ছে, খুবই দেখা যাচ্ছে এবং এটা অনেক বাচ্চা এই বংশ বিস্তার করতেছে। আসলে ভবিষ্যতে মনে হয় মানুষ চলাচলের খুবই বিপজ্জনক অবস্থা হয়ে দাঁড়াবে।
মানুষ চলাচল খুবই বিপজ্জনক হয়ে দাঁড়াবে, এই কথা কিন্তু বলতেছে যারা নদীর পার থাকতেছে।
হ্যাঁ,
আসলে রাসেল ভাইপার সাপের আতঙ্কে রয়েছেন সকলে।
সকলেই আমরা আসলে ব্যবসায় আতঙ্কে আছি এবং আমি আশা করি যে সরকার অবশ্যই অবশ্যই এটার কোনো একটা পদক্ষেপ যদি না নেয় তাহলে মানুষ কাজ কাম ছেড়ে দিয়ে সবাই।
রাসেল বাইপাস এটা তো বিষাক্ত একটা সাপ। এই সাপের আতঙ্কতে মানুষ এর ঘুম হারাম হয়ে গেছে গা। মানুষ অনেক চিন্তার ভিতরে পড়ে রয়েছে, মানুষ অনেক আতঙ্কের ভিতরে রয়েছে। অনেক সাপ কেমনে এটা কী করবো আল্লাহ পাক, এটা আল্লাহ ভালো জানে।
তো আমরা শুনছি যে এই সাপের কোনো ভ্যাকসিন বাইরে নেই,
হুম। এখন থেকে এই সাপের কোনো ভ্যাকসিন বাইরে নাই। এটা যদি সরকার কোনো উদ্যোগ নিয়ে যদি কিছু করতে পারে তাহলে এটা সরকার করতে পারে, নাহলে তো মানুষের কোনো এটা করার কিছু নাই।
নদীর পাড়ের মানুষ খুব ঝুঁকিপূর্ণ তো আছে। এই সরকারে যিনি এটা রাসেল ভাইকে যে আক্রমণ করছে, দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করছে, এখনও তার গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে বাঁচা কি সম্ভব? আমরাও এটা একটা আতঙ্কতা আছে সবাই নদীর পাড়ের মানুষ। হ্যাঁ, এটা সরকার যিনি এটা একটা গ্রহণযোগ্য একটা ব্যবস্থা করে।
ও ভয় পায় অনেকে, অনেকে ডরে ঘাস কাটতে যান না।
ঘাস কাটতে যায় না অনেকে।
হ্যাঁ, মানে আগে যেমন গেছে রাত্রে হিন্দে গেছে, রাত্রে যাইতো, মানে বাতি লাইট লাগে, এইটা লাগে এইটা লাগে, অনেক উদ্বেগ, সবাই ডরাইছে, আর কোনো কথা।
এই যে যে নদী ভাঙ্গা যাচ্ছে একদিকে,
হ্যাঁ,
আরেকদিকে হইল রাসেল ভাইপার সাপের আতঙ্কে আছে পদ্মাপাড়ের মানুষ।
জি, হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো পদ্মাপাড়ের মানুষ, আপনাদের কি বলার আছে বা কি দেখছেন এই রাসেল ভাইপার সাপের?
সাপের আক্রমণ করার পর মনে করেন তার পাশে বহুটা খরচা করছে, পরে হয়তো আড়াই থেকে তিন লাখ টাকা, বুঝলেন। এখন বাড়িতে সুস্থ হয়ে আছে, তারপরে মনে করেন ওই বমি করে এখন তার অবস্থা সিরিয়াস। হ্যাঁ, আর এদিকে লতিতে মনে করেন বাড়ি ঘর ভেঙে যেতেছে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, বহুত দূরে বাড়ি আসলো, ওদিকে বাড়ি আসলো, ভাঙ্গা ছিল এখন আবারও এদিকে লইছে। এখন এও পড়ে যেতেছে, এই দেখেন ভাঙতাছে, ওই যে বিদ্যুতের খারামও ভেঙে গেছে।
আচ্ছা, রাসেল ভাইপার সাপের মানে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন বা কি জানেন?
রাস্তা জানে যে সাপে, তারা সাপে কাটছে, তারপর টাকা নিছে, মেডিকেলে নিছে, এখানে মনে বহুটা খরচ করে একটু বাড়ি থেকে আনছে, তারপর বাড়িতে আনার পরে এখন তার অবস্থা গুরুত্ব ঝুঁকিপূর্ণ, মনে করেন বমি টমি করে আলিয়ে জেলে নিছে। এখন তার বাঁচার বেশি তার সম্ভাবনা দেখা যায় না, ভালো করে চিকিৎসা করা দরকার।
সাপে কামড় দিছে, একটা লোকের সাপে কামড় দিছে, তার অবস্থা ভালো না। আর পদ্মায় আমাকে বাড়ি ঘর সব চলে যাইতেছে। রাসেল রাসেল
রাসেল সাপ পদ্মায় আছে, আমরা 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 টেকতে পারতেছি না, মানুষ এই সাপে আক্রমণ করতেছে বেশি, কামড়া কামড়াইতে আর
দেখতে পাইতেছি না, মানুষটা কামড় দিতেছে, সাংঘাতিক আক্রমণ করতেছে।
আক্রমণ করতেছে বেশি।
এই
রাসেল সাপ আমাদের কামড় দিয়ে মানুষের ক্ষতি বানাইতেছে, মানুষের নষ্ট করতেছে, মানুষের মানুষের নষ্ট করতেছে। রাসেল সাপে ধ্বংসন করতেছে।
আমরা দেখতে পাইতেছি না।
রাসেল সাপ আইছে, রাসেল সাপ, সাপ দেখে আমরা ডরিয়ে মরতেছি বাবারা, কোনে যা বাড়ি ঘর নি বাবা, সাপ আসে ওখানে আসে এখানে আসে, হয়তো আমরা ডরিয়ে মরে যাই। রাসেল সাপ বলে, রাসেল সাপ আইছে বাংলাদেশে আইছে, ইন্ডিয়া ভারতে গুনে। আমরা বাড়ি ঘর থুই কোনে যাবো, আমরা অসহায়। সাপ সাপ রাসেল সাপ, সাপ আইছে বাবা।
পুরা বাংলাদেশ রয়েছে রাসেল ভাইপার সাপের আতঙ্কে, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমরা জানি যে আমরা নদীতে, নদীর পাড়ে বসবাস করি, নদীর পাড়ে আমাদের বাড়ি ঘর, নদীর পাড়ে আমাদের এমনি ভাঙন লাগছে, আমরা খুব অসহায়। তারপরে এই এই যে রাসেল বাইজার সাপ যে আসছে, আমরা এই সাপের থেকে খুবই আমরা ভয়ঙ্কর। হ্যাঁ, আমরা নদীর পাড়ে থাকি, কিন্তু সাপ তো বহু ভয়ঙ্কর সাপ, এগুলি কামড় দেওয়ার সাথে মানুষ হ্যাঁ মানুষ অল্পতেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এখন আমরা কি বলবো, আমরা কি করবো? এখন সাপের নিয়ে তো খুবই ভয়াবহ সাপ, হ্যাঁ আমরা সাপের জন্য খুব আতঙ্ক আছি। এখন সাপরে কি বাংলাদেশ সরকার এগুলি কি করবে কি না করবে সেটা উনি একটা পদক্ষেপ নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আপনার এই বয়সে আপনি কতগুলা সাপ ধরেছেন?
আমি তো সাপ সাপেরই ব্যবসা করছি, আর কিছুদিন হয় ছাড়িয়ে দিছি।
হুম,
আমি অনেক সাপ ধরছি, প্রায় আমি অন্তত প্রায় সত্তর আশিটা একশোটা সাপ ধরছি। হ্যাঁ,
আচ্ছা, এই তুরি আপনি তো বহু সাপই মনে করেন ধরেছেন, আসলে এই আপনি কি সাপের বিষ নামানোর বিষয় কিছু আপনি জানেন কিনা?
সাপের বিষয় নামানোর বিষ, হ্যাঁ আমরা তো এখন তো আমরা আগে কিছু সাপের বিষ নামাইছি, হ্যাঁ মানুষের নামাইছি আমরা, যখন আমরা বানবুন দিয়ে আমরা চেষ্টা করে সাপের বিষ থেকে নামাইছি। মানুষ অনেক কয়েকজন আমরা নিজেরাও বাঁচাইছি সাপের বিষ থেকে, কিন্তু এই সাপে তো কামড় দিলে মানুষ আর বিষ নামাবার কোনো ই নাই।
আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন যে রাসেল ভাইপার সাপে যদি একবার কাউকে কামড় দেয়, এটা মানে নামানোর মতন আপনার কাছে কোনো ওষুধ নাই?
না না, এই যে রাসেল ভাইজার সাপ যে আসছে, এগুলি কামড় দিলে এটার পদ্ধতি আমাদের কাছে নাই, আমরা নামাবার কোনো লাইন নেই এগুলির, বুঝলেন? এগুলি মৃত্যু ছাড়া এগুলি আমাদের কাছে কোনো লাইন নেই।
একজন অভিজ্ঞ যিনি সাপুরে ছিলেন, কিন্তু একজন বড় ধরনের সাপুরে ছিলেন, এবং তিনি কিন্তু তার নিজের মুখে বললেন যে এই রাসেল ভাইপার সাপের মানে বিষ নামানো কিন্তু এই আপনার কাছে মানে সম্ভব না।
না না, আমার এই যে রাসেল ভাইদের সাপ যে কামড় দিলে এইগুলি আমাদের আমাদের সেটা আমাদের ব্রেনে নাই, আমরা এগুলি পারা আমাদের পারবো না, আমরা এগুলি নামাইতে, এগুলি আমাদের নামাবার কোনো ক্ষমতা নেই।
তাহলে এরা মনে করেন যে একজন অভিজ্ঞ যার জীবন এই মনে করেন কেটেছে এই সাপ ধরে, সেই কিন্তু বলতেছে যে এই এই রাসেল ভাইপার সাপের বিষ নামানো এর পক্ষেই সম্ভব না।
না,
তাহলে জিনিসটি বোঝা যায় যে কত মানে ভয়ঙ্কর একটি সাপ এই সাপ, রাসেল ভাইপার সাপ।
রাসেল ভাই,
সে কথা কিন্তু জানাচ্ছিলেন একজন অভিজ্ঞ এই মুরব্বী যিনি বর্তমানে সাপ ধরা ছেড়ে দিয়েছেন, তাই না?
হ্যাঁ
আপনার এই জীবনে আপনি কতগুলা সাপ ধরেছেন?
আমি প্রায় এক দেড়শো সাপ ধরছি, অনেক প্রকার সাপ, দুধরাজ, পাতরাজ, ভীমরাজ, গাইছে বড় আলাদ, খইয়ে পানুষ, কালী পানুষ, হ্যাঁ দাঁড়াইশ, হ্যাঁ বহু প্রকারের সাপ আমি ধরছি। কিন্তু এই সাপগুলি যে আসছে, ওইগুলো তো বাইরে থেকে আসছে, এগুলো খুব ভয়াবহ সাপ, এগুলি কামড় দিলে মানুষ অল্প সময়তে বিদায় পেয়ে যায়, এগুলি খুব ভয় ভয়ঙ্কর।
সাপে কামড় দিয়েছে কতজন লোককে আপনাদের এদিকে?
এদিকে তো মনে করেন অনেকে অনেক লোকই শুনছি যে প্রায় দশ পনেরো জন হবে।
দশ পনেরো জনের মনে হয় যে কামড় দিয়েছে। এর ভিতরে কি দু একজন মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতর শুনছি ই দুটা লোক মারা গেছে।
দুইটা লোক।
হ্যাঁ।
রাসেল ভাইপার সাপের আতঙ্কে রয়েছেন পদ্মা নদীর পাড়ের মানুষগুলো।
একদিকে তাদের নদীতে ভেঙে নিয়ে যাচ্ছেন বাড়িঘর, আরেকদিকে রাসেল ভাইপার সাপের আতঙ্কে যেন পদ্মার পাড়ের মানুষদের ঘুম হারামি হয়ে গেছে। এদিকে একটি লোককে কামড় দিয়েছেন, হাসপাতালে গিয়ে আড়াই লক্ষ টাকা খরচ করেও সে কিন্তু সম্পূর্ণ ভালো হয়নি। আমরা এখন যাব তার সাক্ষাৎকার নিতে। আর পদ্মার পাড়ের মানুষ বলতেছে, সরকার যদি এই ভ্যাকসিনগুলা তৈরি করে তাহলে অনেক মানুষেরই প্রাণ বাঁচতে পারে। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।